ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। বছরে দুইবার ডিএ, সুপ্রিম কোর্টের নির্দেশ আর ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট। সারাশি চাপে নবান্ন, মহার্ঘ ভাতা নিয়ে চাপ ক্রমশই বাড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপর। একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ 25% বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার, অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট। ডিএ নিয়ে জেরবার রাজ্য সরকার। একে সুপ্রিম কোর্টের নির্দেশ, অন্যদিকে ষষ্ঠম বেতন কমিশনের রিপোর্ট। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট অনুযায়ী বছরে দুইবার ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মীদের, তেমনই দাবি করেছে রাজ্য সরকারি কর্মীদের একাংশ। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দুইবার দিতে হবে, তেমনই উল্লেখ রয়েছে ষষ্ঠম বেতন কমিশনের রিপোর্টে। তিনি আরও বলেছেন, AICPI সূচক অনুযায়ী ডিএ দেওয়ার সুপারিশ করা হয়েছিল, কিন্তু এই সুপারিশ মানতে নারাজ রাজ্য সরকার, এমনটাই দাবি করেছেন তিনি। মলয় মুখোপাধ্যায় অভিযোগ করেছেন, 2015 সালে নভেম্বর মাসে গঠিত হয়েছিল ষষ্ঠম পে কমিশন, গঠিত হয়েছিল। 2019 সালের সেপ্টেম্বর মাসে রিপোর্ট জমা দেওয়া হয়েছিল, কিন্তু সেই রিপোর্ট এখনও প্রকাশ করা হয়নি। তিনি বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছে যে সেই রিপোর্টেই বছরে দুইবার ডিএ দেওয়ার সুপারিশ করা হয়েছিল। মলয় মুখোপাধ্যায় রাজ্য সরকারের বিরুদ্ধে সরকারি কর্মীদের প্রতি বঞ্চনার অভিযোগ করেন। তিনি বলেছেন, বামফ্রন্ট সরকারের আমলে পঞ্চম বেতন কমিশনের সুপারিশ মেনে AICPI অনুযায়ী ডিএ দিতে সম্মত হয়েছিল, কিন্তু বর্তমান সরকার সেই পথ থেকে সরে এসেছে। মলয় মুখোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করেছে, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে সপ্তম বেতন কমিশন গঠনে দেরি করবে। 2026 সালের নির্বাচনের আগে নতুন কমিশন গঠন করে নজর অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবে। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের বকেয়া 25% ডিএ জুন মাসের মধ্যেই মিটিয়ে দিতে হবে, কিন্তু নবান্ন এই বিষয়ে এখনও পর্যন্ত নীরব থেকেছে। বকেয়া 25% ডিএ মেটাতে রাজ্য সরকার একটি বড় ঋণ নিতে চলেছে বলেও সূত্রের খবর, কিন্তু নবান্ন এখনও এই ব্যাপারে নীরব। ডিএ নিয়ে কোনো বিজ্ঞপ্তিও জারি করেনি। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।